আগামীতে যে নির্বাচন হবে, সকল নির্বাচন হবে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বাংলাদেশে যখন জাতীয় নির্বাচনগুলো হবে, সেই নির্বাচনগুলো হবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। কিন্তু আমরা দেখলাম যে বিগত স্বৈরাচারী সরকার জনগণের উপরে যাদের কোনো আস্থা এবং ভরসা নাই, তারা এই ব্যবস্থাটাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দিয়ে বিচারপতি ABM Khairul হকের মাধ্যমে একটি রায় নিয়ে এসে এই ব্যবস্থা সংবিধান থেকে বাদ দিয়ে দিল এবং তারা পরপর তিনটি নির্বাচন জনবিচ্ছিন্ন হয়ে তারা দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে, অথবা বিনা ভোটে অথবা ডামি ভোটে, এই ধরনের নির্বাচন, সাজানো নির্বাচন করে তারা পরপর তিনবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। কারণ তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক ছিল না। আমরা এই ব্যবস্থাটাকে আবার সংবিধানে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছি, যাতে জনগণের ভোট জনগণ দিতে পারে এবং জনগণের অধিকার জনগণ আবার ফিরে পায়। তো জনগণের অধিকার জনগণ ফিরে পেয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে এবং যুগে যুগে স্বৈরাচারের পতনই হয়, এটাই স্বাভাবিক, হয়তো একটু সময় নেয়। সব দেশে কালে কালে যুগে যুগে স্বৈরাচারের পতন হয়েছে এবং ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। অতীতে এরশাদের মতো স্বৈরাচারের পতন হয়েছে এবং ইতিহাস থেকে মুছে গেছে। আবার এই স্বৈরাচার হয়ে ওঠা, ভয়ঙ্কর স্বৈরাচার হয়ে ওঠা খুনি হাসিনারও পতন হয়েছে এবং ইতিহাস থেকে মুছে যাবে তাদের নাম। কাজেই ঘৃণিতম জায়গায় তাদের জায়গা হবে। কাজেই আমরা যেটা বলেছি যে 31 দফার মধ্যে তৃতীয় যে দফাটি আমাদের, যে সংবিধানে জনগণের এই যে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা আগে ছিল, সেই ব্যবস্থা আবার আমরা ফিরিয়ে আনব। আগামীতে যে নির্বাচন হবে, সকল নির্বাচন হবে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই ব্যবস্থাটি আবার ফিরে এসেছে।